আসসালামু আলাইকুম প্রিয় নোয়াখালীবাসী, আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতে 57 জন বাংলাদেশি সহ আরও অনেকেই এই দেশে কারাবন্দী হয়েছিলেন। তারই মধ্যে আমার ভাই একজন অন্যতম, জাহাঙ্গীর আলম। আজকে উনি দেশে যাচ্ছেন। আমি বর্তমানে আছি হচ্ছে এয়ারপোর্টে। সো ওনার সাথে আমার দেখা হয় নাই, আমার ভাগ্য খারাপ। যাই হোক, এখন সেটা বলেও আর কোনো লাভ নাই। আল্লাহ যাই করেন ভালোর জন্যই করেন। তো আমি আমার নোয়াখালী, সুবর্ণচর এবং সদর, চেওয়াখালী এবং নূরপাটাইয়ের মানুষ যারা আছেন তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, আপনারা আমার ভাইয়ের জন্য যে উদ্যোগ নিয়েছেন, আমি আপনাদের এই উদ্যোগকে স্বাগতম জানাই। আপনারা একজন দেশের যোদ্ধা হিসাবে প্রবাসী থেকে এই দেশের জন্য যুদ্ধ করে তিনি আজকে সব কিছু হারিয়ে বাংলাদেশে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা তাকে স্বাগতম জানার জন্য যে একটা উদ্যোগ নিয়েছেন, আমি অনেক গর্বিত ভাই হিসাবে। আর আমি চাই উনি দেশের জন্য করেছেন, তাই আমি আপনাদেরকে বলবো, যারা তাকে স্বাগতম জানানোর জন্য আসবেন তারা একটা জিনিস মাথায় রাখবেন, ওনারা সব কিছু হারিয়ে বাংলাদেশে যাচ্ছে। ওনাদেরকে স্পেসিফিকভাবে কোনো দলে রূপান্তর করবেন না, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। ওনাকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার একজন যোদ্ধা হিসেবে আপনারা সবাই স্বাগতম জানাবেন, এটাই আমি আপনাদের কাছে আশা করি। অ্যান্ড আমার কাছে অনেক বেশি খারাপ লাগতেছে যে আজকে, যার কারণে আমি এখানে আসছি, যার কারণে আপনারা দেখছেন যে আমি সংযুক্ত আরব আমিরাতে আসার পরে আমার চলাফেরা, আমার সব কিছু অন্যরকম ছিল। সব কিছুর পিছনে ছিল আমার ভাইয়ের অবদান। কিন্তু আজকে আমার ভাই চলে যাচ্ছে, আমি আছি এখানে। তো আমার জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনারা আমার ভাইকে সুন্দরভাবে বরণ করে নেবেন একজন যোদ্ধা হিসেবে, এটাই আপনাদের কাছে আমার আবেদন থাকবে। তো কোনোভাবে যেন বিশৃঙ্খলা না হয় সেদিকেও আপনারা লক্ষ্য রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।